আপনার তো দাদা ভিডিও দেখি, আপনার ভিডিও তো দেখি।
আচ্ছা,
এবারে আসছিলাম একটু খানাকুলের দিক থেকে আর কি।
খানাকুলের দিকে বাড়ি তোমাদের না?
হ্যাঁ, আমাদের খানাকুলের দিকে বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা। তো কি দরকার নাকি?
হ্যাঁ, দরকার তো রয়েছে।
কি দরকার বলো?
দাদা, ছোটোখাটো একটা সেট তৈরি করতে চাই আমরা।
সেট আপ তো বানাবে।
হুম।
তুমি আগে আগে কি কাজ করতে?
কাজ করতাম, সোনার কাজ করতাম, কিন্তু এখন যা মার্কেটের অবস্থা, এই কাজ আর করলে মানে চলছে নি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাবছি একটা মোটামুটি একটা অল্প একটা ছোটোখাটো একটা সেট আপ করবো।
বক্স ব্যবসা করবে? আমার মতো মাইকালা হবে?
হ্যাঁ, ওরকমই একটা করার ইচ্ছা।
কেন ভালো লাগে ডিজে?
হ্যাঁ, খুব ভালো লাগে। আপনার মতন একটা সেট আপ ইচ্ছা রয়েছে একটা করার, 4-4 সেট আপ।
আচ্ছা ঠিক আছে, 4-4 বলতে তাহলে পার মিউজিকের মতো সেটা বানাও না।
না না, অত ওরকম আমরা পারবো না, কিন্তু তার মধ্যে একটা ছোটখাটো দেখে একটা বানাবো।
আচ্ছা ছোটোর মধ্যে তাই তো?
হুম।
তাহলে আমার মতো বানাবে?
হ্যাঁ, মোটামুটি।
2-3 একটা সেট আপ হয়ে যাবে আজকে।
2-3।
মানে আমার মতো যে 2 এর বেস দেখতে পাচ্ছ, 2
যাই হোক।
হুম।
এর বেস আর উপরে 3 মিড, 4-4 সেট আপ একটা।
আর ঠিক, আর তাও চলবে, অসুবিধা নেই।
আচ্ছা কত খরচ কি বলতে হবে তাই তো?
আর কীরকম কি speaker লাগাচ্ছেন কিংবা?
আচ্ছা টোটালটা একদম। তো আমার প্রচুর বন্ধুরা আমাকে ফোন করেছেন, দাদা একটা 2-3 সেট আপ বানাবো, ঠিক আছে, 2 Bass 3 mid, এরকম একটা সেট আপের কমপ্লিটলি হিসাব যদি দাদা একটু বলো খুব সুবিধা হয়। সো বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করুন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা যেরকম ভাই বলেছে সেরকম কিন্তু আমি একটা সেট আপ এঁকে নিয়েছি। তো 2 বেস এখানে থাকছে 4টে, ঠিক আছে, RCF style V model, আর ওপরে 3 মিড থাকছে, সরি এটা দুটো করে করেছি, এটা 3 মিড থাকছে, ঠিক আছে। তো তিনটে করে speaker, এটা হচ্ছে ভি মডেলের, মানে হেলানো থাকবে, আর ওপরটা হচ্ছে ওপরের স্পিকারটা সোজা থাকবে। এরকম 3-র বেস 4টা আর 2 এর সরি 3 মিড 4টা আর 2 এর বেস 4টা, এর একটা কমপ্লিট হিসাব করছি, ঠিক আছে। তো 2 বেস আপনার হচ্ছে ক্যাবিনেট কত পড়ছে? ক্যাবিনেট আপনার আসছে, আর প্রথমে বলে দিই এগুলো কিন্তু 15 ইঞ্চি বেস আর 12 ইঞ্চি টপ, ঠিক আছে বন্ধুরা। তো 15 ইঞ্চি 2 বেস ক্যাবিনেট আসছে 17,000 টাকা জোড়া, অর্থাৎ আমার লাগছে 17,000 টাকা জোড়া লিখে দিই, এটা জোড়া, তাহলে আমার 4 পিস মানে 2 জোড়া, 17 দুগুণে 34,000 টাকা লাগছে, ঠিক আছে, আমি আনুমানিক বলছি। এরপর 12 ইঞ্চি 3 মিড, 3 মিডের ক্যাবিনেট আসছে, 3 মিড বলতে তিনটে speaker থাকবে আর ওপরে কিন্তু একটা টুইটার থাকবে। তো 12 ইঞ্চি 3 মিড ক্যাবিনেটের রেট আসছে আপনার 18,000 টাকা জোড়া, ঠিক আছে। রেট আসছে আপনার 18 দুগুণে 36,000 টাকা, এটাও দু জোড়া আছে 4 পিস। তাহলে মেন আমার বক্সের হিসাব পাওয়া গেল ক্যাবিনেট। এরপর দেখতে পাচ্ছেন এখানে 4টে র্যাক দিয়েছি, ঠিক আছে, 5টা করে এখানে খোপ আছে, অর্থাৎ 5টা করে হাইস দেওয়া থাকবে। এবারে আমি কীভাবে করছি, দুধারে দুটো, মানে এটাই দুটো আর এটাই দুটো, ঠিক আছে, মানে 4 পিস আমি টুইটার লাগাবো কিন্তু, ঠিক আছে, মিনিমাম বলছি। তো 4 দুগুণে 8টা টুইটার দিলে আরও ভালো হয়, আমি 4টে দিয়ে করবো আজকে হিসাবটা। তো 4টে এই যে র্যাকের যে ক্যাবিনেট দেখছেন, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি এখানে র্যাকের ক্যাবিনেটটা কত পড়বে? র্যাকের ক্যাবিনেট হচ্ছে ধরুন 5টা করে যদি খোপ হয় 4,500 টাকা জোড়া, ঠিক আছে, 4,500 টাকা জোড়া আপনার পড়ছে 4 দুগুণ 8 একে 9,000 টাকা, ঠিক আছে বন্ধুরা। তাহলে এই হচ্ছে, এটা হচ্ছে আমার ক্যাবিনেটের হিসাব হয়ে গেল, এই টাকাটা লাগছে আপনার ক্যাবিনেটে। এরপর আমি আসবো <clears throat> বক্সটা রেডি করতে speaker, ঠিক আছে। তো 15 ইঞ্চি আমি Q1-এ যদি speaker দিই, আর নিচে দেওয়া যেতে পারে ধরুন 1200 ওয়াটের দিই, যদি Q1-এ 1200 ওয়াট যেটা হচ্ছে ভালো, যেটা এখন খুব চলছে, সেটাও যদি দিই, জোড়া আছে আপনার 21,000 টাকার কাছাকাছি প্রায়। তাহলে আমার কটা লাগছে, এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, ঠিক আছে। এটা ইন্টু 4, মানে 4 একে 4, 4 দুগুণে 8, 84,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমার চারটে বেসের 4 দুগুণে 8 পিস, 4 জোড়া speaker হয়ে গেল। এবারে 12 ইঞ্চি টপ, ঠিক আছে, 12 ইঞ্চি টপের যে রয়েছে speaker, সেটা যদি আমি Q1-এর 600 ওয়াট দিই, তাহলে মোটামুটি ধরছি আমি 10,000 টাকা করে ধরছি। 10,000 টাকা করে জোড়া যদি হয়, এখানে লাগছে আমার 3 3 6, 6 3 9, 9 3 12, 12 মানে 6 জোড়া, ঠিক আছে। তাহলে ইন্টু 6 জোড়া, 6 2 6 10 60,000 টাকা, ঠিক আছে বন্ধুরা। তো টপের স্পিকারের জন্য আমার লাগছে 60,000 টাকা। যে চারটে এখানে টুইটারের জায়গা রয়েছে, ঠিক আছে, ওপরে এই যে বক্সের যে চারটে টুইটারের জায়গা রয়েছে, এগুলোতে আমি যদি 750 টুইটার, ঠিক আছে, যদি 750 টুইটার দিই, তাহলে 4 পিসে আনুমানিক আউজার বোর্ড দিয়ে যদি করা হয়, আনুমানিক খরচ আসবে আপনার ওই 21,000 টাকা ধরে রাখছি। মনে 4টা বোর্ড প্লাস 750 টুইটার দিয়ে যদি করা হয় 21,000 টাকার মতো খরচ হবে আপনার এই চারটেতে, ঠিক আছে। তো বন্ধুরা মোটামুটি বক্স রেডি হলো। এবারে মেশিন, মেশিন বলতে চারটে বেস বাজানোর জন্য ধরুন একটা একটা দুটো CA 20, ঠিক আছে, CA 20 machine যদি আপনারা দেন, এর সাথে 2 পিস লাগছে, 2 পিসের দাম হচ্ছে এখন ধরুন 44 করে ধরছি আমি, 44 দুগুণে 88,000 টাকা ধরে নিলাম, ঠিক আছে। আর টপ বাজানোর জন্য আমি রেকমেন্ড করব সবসময়, যেহেতু দেখুন 2 এর হলে এগুলো মানে 2 এর 1200 ওয়াট দিয়ে দিলেও কিন্তু হতো, কিন্তু যেহেতু 12 ইঞ্চি, তার সাথে আমি যেহেতু 600 ওয়াট দিয়েছি না, তো 600 ওয়াট যেহেতু দিয়েছি সেই জন্য স্ট্রেঞ্জার মেশিন দিয়ে বাজালে ভালো বাজবে, ঠিক আছে। স্ট্রেঞ্জার 4K অথবা 5K, মানে এই দুটো টপের জন্য একটা stranger 4K, এই দুটো টপের জন্য একটা stranger 4K, 4K 5K যেটা খুশি নিতে পারেন। তো স্ট্রেঞ্জার মেশিন এখানে 2 পিস লাগছে, এটা আমি 4K ধরলুম। তো স্ট্রেঞ্জার মেশিন 4K মোটামুটি 2 পিসের দাম হচ্ছে 38,000 টাকা করে, 40 দুগুণে 80, 76,000 টাকা, ঠিক আছে। মোটামুটি 76,000 টাকায় দু পিস, তাহলে মোট এটা হচ্ছে 4 পিস মেশিনের দাম হয়ে গেল। এবারে আসছি বন্ধুরা স্টেবিলাইজার, ঠিক আছে। দেখুন এই সেট আপটা বাজাতে গেলে মিনিমাম টোটাল বক্সটা বানানোর জন্যই দুটো ভালো স্টেবিলাইজার লাগবে। আর যদি আপনারা র্যাকের আরও বেশি বাড়ান বা চঙের মেশিন দেন তাহলে আরও আলাদা আপনাদেরকে স্টেবিলাইজার বানাতে হবে। আমি দু পিস যদি মোটামুটি দু পিস আমি ছোটোই ধরছি, ধরুন 12 কেভির স্টেবিলাইজার যদি করেন, ঠিক আছে, দু পিস 12 কেভির স্টেবিলাইজার করলে মোটামুটি কত 21 থেকে 22,000 টাকা, তাহলে আমি 44,000 টাকা ধরে নিচ্ছি দুটো স্টেবিলাইজারের, ঠিক আছে। আর ওপরে যে র্যাকগুলো দিচ্ছি না, আমি চারটেতে ধরুন চারটে কমে যাচ্ছে, অর্থাৎ 20টার হচ্ছে 16টা। আমি 16 পিস যদি ইউনিট দিই, ঠিক আছে, হাউজার ইউনিট দিই, মোটামুটি দাম আছে ধরুন 1300 টাকা করে পিস, আমি 60টাই ধরছি, ঠিক আছে। আর 40-এরটার দামটা কত আমি জানি না, ওই 800 850 হবে। তো 1300 টাকা করে, আর ধরুন হাইসগুলো আছে 200 টাকা করে, আমি 1500 করে ধরে নিচ্ছি বন্ধুরা, ঠিক আছে, আনুমানিক। তো 16 পিস মোটামুটি ইউনিট যদি লাগানো হয়, আর চারটেতে আমি চারটে 750 টুইটার দিচ্ছি, ঠিক আছে। তো 16 পিস যদি ইউনিট দিই তাহলে পড়ছে আপনার 1500 গুণা 16, মোটামুটি 24,000 টাকার মতো, ঠিক আছে বন্ধুরা। আর এর সাথে একটা ডিবিএক্সের সিঙ্গেল ব্যান্ডের একটা ইকুয়ালাইজার, যেটাকে আপনার ডট বলেন, যদি একটা দিয়ে দিই, মোটামুটি তার দাম আছে ধরুন 15 কি 15,500 টাকা, ঠিক আছে, এরকম একটা দাম পড়বে ইকুয়ালাইজার। আর তার সাথে একটা ক্রসওভার আছে, প্লাস বুস্টিং বোর্ড আছে, বুস্টিং বোর্ড ওই DA20 DA20 এরকম বানাতে হবে বুস্টিং বোর্ড, প্লাস আরও এক্সট্রা কিছু আছে, এটার জন্য আমি ধরে নিচ্ছি আরও 10,000 টাকা, ঠিক আছে। আর বন্ধুরা এবারে লাস্টে বলি যে এখানে টুইটার এবং র্যাকটা বাজানোর জন্য, ঠিক আছে, যেহেতু আমার 16টা ইউনিট থাকছে আর 4টা টুইটার থাকছে, মোটামুটি ওটা বাজানোর জন্য যদি কেউ দুটো 700 কিনে হয়ে যাবে হয়তো, কিন্তু 500 stranger যদি দুটোতে হবে না, তিনটে, ঠিক আছে, 3 পিস যদি কেউ কেনে মোটামুটি দাম আছে 16,000 সামথিং ধরুন, তাহলে 3 16 48,000 টাকা। এখানে তিনটে মেশিন লাগছে, ঠিক আছে, এক্সট্রা, মানে এটা টুইটার এবং র্যাক বাজানোর জন্য, ঠিক আছে বন্ধুরা। এবারে আসি ইন টোটাল কত বাজেট হচ্ছে। বন্ধুরা আমি ক্যালকুলেটারে যোগ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন 5,49,000, ঠিক আছে। আর আমি এখানে লিখেও নিয়েছি 5,49,000। এবারে এর সাথে ধরুন আপনার এক্সট্রা হচ্ছে তার প্রচুর কিনতে হবে, ঠিক আছে, আর জ্যাক প্রচুর বানাতে হবে, কর্ড, মাইক্রোফোন স্ট্যান্ড, এটা সেটা করে ধরুন আরও 10,000 টাকা ধরে রাখছি আমি, ঠিক আছে, প্লাস এটা এক্সট্রা।
ঠিক আছে। এবারে স্ট্যান্ড আছে, তো সব মিলিয়ে মোটামুটি 5,50,000 60,000, ঠিক আছে। মোটামুটি 5.5 লাখ টাকা বা 5,60,000 নিয়ে আমার যেই বন্ধু বা যেই ভাই বলেছিল যে সেটা বানাবো, যদি 5.5 লাখ বা 5,60,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে, মোটামুটি এরকম একটা সেট কিন্তু দাঁড়াবে কম বাজেটের মধ্যে। বন্ধুরা এই ছিল ছোট্ট হিসাব, ঠিক আছে। তো ভাইয়ের জন্য বানালাম, আর আমার কিছু বন্ধুরা জিজ্ঞাসা করছিল তাই বললাম। এবার এখানে একটা কথা বলে দিই, আমার যেমন 2 বেসে দেওয়া রয়েছে আমার 18 ইঞ্চি 1500 ওয়াট, যদি 18 ইঞ্চি দিয়ে করেন খুব ভালো হয়, 18 ইঞ্চি হলে সেটা 1500 ওয়াট মিনিমাম দিতে হবে, আর 1200 ওয়াট সেটা দিয়ে, যেহেতু 15-12 সেট আপ সেহেতু 1200 ওয়াটটাই ঠিক আছে, আর ওপরে 600 ওয়াটই দিচ্ছি, ঠিক আছে। তো চলুন বন্ধুরা ছোট্ট ভিডিও এখানে শেষ করছি, হিসাবটা খুব কমের মধ্যে দাঁড় করালাম। এবারে যদি বেটার কোয়ালিটি speaker দিতে চাই, বেটার amplifier দিতে চাই, তাহলে বাজেট অবশ্যই বাড়বে। এটা হচ্ছে মিনিমাম বাজেটের একটা হিসাব, একটা আইডিয়া দিলাম জাস্ট আমি, ঠিক আছে। তো অ্যাকুরেট সব কিছুর দাম আমি জানি না, আপনারা যে যেখানে করবেন সেখান থেকে অ্যাকুরেট দাম জেনে কিন্তু ব্যবসা শুরু করুন। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। আর যদি আপনারা 4-4 সেট আপ বা 4 মিড 4 বেস মানে পপের সেট আপ এরকম কোনো সেট আপের যদি আইডিয়া জানতে চান, প্লিজ আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে শেয়ার করবো। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবেন ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।